দেখতে পাচ্ছ আজকে তোমাদের মাঝে একটি অসাধারণ প্রম্পট নিয়ে হাজির হলাম এবং দেখতেই পাচ্ছ বাংলাদেশ জার্সি পরিহিত, অসাধারণ একদম রিয়েলিস্টিক মনে হবে। তো আজকের এই প্রম্পটটি কোথায় পাবা, কীভাবে করতে হবে সেটাই আজকে দেখাবো। তোমরা সিম্পলি হচ্ছে গিয়ে সর্বপ্রথম জেমিনি অ্যাপটা ইনস্টল করে নিবা। ইনস্টল করে এখানে তোমাদের পার্সোনাল জিমেল দিয়ে লগ ইন করে নিবা। লগ ইন করার পর এরকমই একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ইমেজ যে অপশনটা আছে এই অপশনটা সিলেক্ট করে নিবা। দেন এখানে প্লাস আইকনে ক্লিক করে তোমরা একটি ফটো সিলেক্ট করে নিবা। তো আমি সাজেস্ট করবো সবসময় একটু হাফ ফটো দিবা, লাইক এরকম পাসপোর্ট সাইজের, একটু ডিটেলস যেন হয় ভালো, কোয়ালিটি ভালো যেন থাকে। দেন দিয়ে ডানে ক্লিক করে আমরা হচ্ছে গিয়া এখানে একটি প্রম্পট দিব। এই প্রম্পটটা কোথায় পাবা? এই প্রম্পটটা পাবা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। এখানে পিন করা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিব, ওই চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, জাস্ট ঢুকে ওখান থেকে কপি করে নেবা। আর আমি সাজেস্ট করবো তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবা, কারণ জয়েন হলেই প্রতিনিয়ত নিত্য নতুন প্রম্পট তৈরি করলেই ও সবার আগে পেয়ে যাবা। এবার হচ্ছে কি এখানে ওইটা কপি করে পেস্ট করে দেবা, ঠিক আছে? পেস্ট করে দিলে হচ্ছে কি একটু লোড নিবে, একটু সময় দিবে। দেন কিছুক্ষণ সময়ের মধ্যে দেখবা এরকম একটি ফটো তৈরি করে দেবে। দেন তোমরা চাইলে আরও কিছু ফটো তৈরি করতে পারো, জাস্ট সিম্পলি লিখবা এমও আর ইমোর, অর্থাৎ আরও লাগবে। ব্যাস এটা লিখলে দেখবা আরেকটা করে দিবে অন্য স্টাইলে। দেন এটাও যদি পছন্দ হয় তাহলে আরও চাইলে আরও তৈরি করতে পারো, জাস্ট মোর কথাটা উল্লেখ করে দেবা, মোর লেখাটা উল্লেখ করে দিলে হচ্ছে হবে। অথবা তুমি চাইলে বাংলাতে লিখতে পারে আরও, আরও লেখলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা ফটোই অন্যরকম পোজে, এক একটা এক এক রকম পোজ দিয়ে তৈরি করা, লাইক একদম অরিজিনাল কোয়ালিটির মতো মনে হচ্ছে। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা আর কমেন্ট করতে ভুলবা না। অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবা, যারা ইউটিউব থেকে দেখতেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।